শুভ সকাল। আজ শুক্রবার চার জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আটই মুহাররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঋতু পরিক্রমায় এখন গ্রীষ্মকাল। আপনার দিনটি আল্লাহ কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলুকে ঘোষণা করেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতি মহান ও শ্রেষ্ঠ তিনি, সর্বময় রাজত্ব, ক্ষমতা, কর্তৃত্ব যাঁর হাতে, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন। আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি মহা পরাক্রমশালী ও অতি ক্ষমাশীল। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। যিনি সৃষ্টি করেছেন সাত আসমান, একটির পর আরেকটি। তোমরা মহা দয়াময়ের সৃষ্টি কার্যে কোনরূপ ভুল ত্রুটি দেখতে পাবে না। তোমরা আবার দৃষ্টি ফিরিয়ে দেখো, কোনো দোষ ত্রুটি দেখতে পাও কি না। সুম্মারজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিআন ওয়া হুয়া হাসির। অতঃপর তোমরা বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো, ক্লান্ত, শ্রান্ত ও ব্যর্থ হয়ে দৃষ্টি তোমাদের দিকেই ফিরে আসবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির পর তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কোনো ত্রুটি আছে কিনা দেখে নাও। ত্রুটি পাবে না এটাও তিনি বলে দিলেন যে তোমাদের চক্ষু, তোমাদের দৃষ্টি ক্লান্ত, শ্রান্ত ও ব্যর্থ, অপমানিত হয়ে তোমাদের দিকে ফিরে আসবে। এ কথাগুলো তিনি স্পষ্টতই বলে দিলেন। অতএব আমরা আল্লাহ পাকের দাসত্ব মেনে নিয়ে একমাত্র তাঁরই এবাদতে মশগুল থাকব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Abdul khaleq. আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।